বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল মিলনায়তনে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ থিয়েটার দোয়েল নাট্যোৎসব। প্রথম দিন প্রদর্শিত হল বাংলাদেশ থিয়েটার ষষ্ঠ প্রযোজনা নাটক সি মোরগ। এটি ছিল সি মোরগের তিনশো চারতম প্রদর্শনী। নাটকটি রচনা করেছেন আবদুল্লাহ ফারাজি, নির্দেশনায় হুমায়ুন কবির হিমু।
অঞ্চলের কথা
না, তুই সে কথা কইতে পারে না। মোরগ খাইয়া থাকলে কাহুতি মিনতি কর, আমরা দুই চার কথা কমুনে, তখন তো আর ফালাই দেওয়া যাব না রে।
শহরতে বয়সতে তারা দুইজন তো আমার ধান্দায় ফেলাই দিলি রে। বোন, এই মালুয়াদের বাচ্চাকে ফাইটা আমার চাই, তখন কিছু ধরাই দিমনে এই শহরতে তুই যা।
বিপুল অপরাধ কিন্তু ছোট করস নাই, সিমরক খাইছস নে মাপ চাই নে।
ঠিক আছে ঠিক আছে, ধর্মের বাপ করে মাফ করলাম, কিন্তু মোরগের মোরগের কোনো ক্ষমা নাই। আল্লাহর মোরগের কথা মনে নেই, কলজাটা আবার ছেড়া যায়, শালা লাখ টাকা মোরগের দাম চলে যায়।
লাখ টাকা ইনসাফ ইনসাফ করে চাইছে দিয়ে দে।
আরে মরুয়া ব্যবসা করে ওই লাখটা দিব কোন
মোনা, আরে আমার মনে যে তুফান কি ওই শালা জানে না। আরে ওই ওই শালা মালু আমাকে জানুস কি তুই? হ্যাঁ, মালু আমাকে জানুস কি তুই? কথায় কয় লাখ টাকা হরি কাঙ্গালি, দশ টাকায় নাচে বাঙালি।
কর্তা গো, কর্তা গো, ধন সম্পদের অভাব নেই আপনার, আপনার ঘরে মাফ করে দেন কর্তা।
মোনা,
চুপ কর লাল মাহমুদ, আমরা হচ্ছে ছাই ফালানি ভাঙ্গা কইলা।
শিকদার শাহ লাল মাহমুদের কথাও না সত্য, লাখ টাকা দেওয়ানোর ক্ষমতা অগ নাই, সম্বল বিডাটা মাত্র, দাম বড় জোর কুড়ি হাজার টাকা। কিন্তু বিপুল বিটাটা দিয়া দে।
আরে আরে শহরতে তুমি যে কি কও না। আচ্ছা আমি ফিটা দিয়া কি করব, আমার কি ফিটার ঠেহা? ঠিক আছে ঠিক আছে মানলাম, তাই কোন জিনিস হাত দিবার পারবো না কই।
তোমরা কিছু কও, বিশ্বাস করো আমরা সিমরক খাই নাই।
খবরদার খবরদার, কেউ মুখ খুলবি না, মুখ খুলবি না।
মুখ খুলো, মুখ খুলো তোমরা। তোমাকে চোখের সামনে এত বড় একটা অন্যায়, তোমরা কিছু কও। আমরা তো তোমাকে কোনো ক্ষতি করি নাই। চাইয়া দেখো, এই শ্মশানের মাটিতে বাপদাদার হাড় মাংস মিশে আছে। ওই পুবাল বাতাসে এখনো পুরা মাংসের গন্ধ পাই। আমরাও চাই বাপ মায়ের মতো এই শ্মশানের মাটিতে আঙ্গুল শেষ কৃত্য হয়। তোমরা আমাকে থাকবার দাও।
বেশি কথা কসকে রে সেরা, তোকে যাবার কয় কেটা, মোরগের দামটা দিয়া দে।
পাবো কই?
পাবি কই তাকে আমরা জানি।
আল্লাহ রে আল্লাহ রে, মনে করে কথা মনে হইতাছে, আরে খালি মাথায় আগুন চাপতাছে, কিন্তু অবর কপাল পারবো না কই।
চল রে দাদা ভাই চল।
চলো, এই বাঘাবাড়ি গাঁও আমগোর মমতা ভুলে গেছে।
আমি অনুরোধ করব শান্তনু ভাইকে, বাংলাদেশ থিয়েটারের এই নাটকের যেটুকুন আপনি দেখেছেন বা যা দেখেছেন সেই নিয়ে একটু মন্তব্য, একটু আলোচনা সমালোচনা করবার জন্য।
সমালোচনার কাজটা আমি খুব ভালো পারি আর কি, আর কিছু পারি না পারি, সমালোচনা করতে পারি। সবাই তো বাঙালি। আপনাদের সবাইকে শুভ সন্ধ্যা। আপনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা এতক্ষণ ধরে আপনারা ধৈর্য ধরে যারা আমাদের নাটক দেখলেন। আশা করি ভবিষ্যতে এই নাটকে আরও বেশি দর্শক আমরা দেখতে পারবো।
জাতীয় নাট্যশালায় দ্বিতীয় দিন প্রদর্শিত হল একক নাটক আমি, নির্দেশনায় আইরিন পারভিন লোপা।
আমাকে ছাড়তে বলেছি, ছাড়বে, ব্যাস।
নাটক হোক জীবনের জয়গান।